এই বিভৎস অপমানজনক ভিডিওটা দেখার একবার অনুরোধ করছি। আচ্ছা, আমাকে একটা কথা বলুন তো, একটা জিনিস কি আপনারা লক্ষ্য করেছেন যে বিগত তিন থেকে চার বছর ধরে এই যবে থেকে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার ট্রেন্ডটা চলে এসছে, তবে থেকেই এই অধর্মীয় উৎপাতগুলো একদম চূড়ান্ত সীমানায় পৌঁছে গিয়েছে। আমরা নিজেদের মা বাবার গায়ে পাও দিই না, এরা পা দিয়ে আবার ভোগ খাওয়াচ্ছে মাকে। আচ্ছা, মা কালীর অস্তিত্ব কি আগে ছিল না? না বিকলাঙ্গ লোকগুলো আগে থাকতো না? থাকতো তো। তখন কি কোনোদিন এই ধরনের কাজ আপনারা দেখেছেন? না। আজকাল শুধু ভিডিও ভাইরাল হওয়ার জন্য এই ধরনের অশাস্ত্রীয় আচরণগুলো করা হয়। আমি নিজে কৃষ্ণ ভক্ত হয়ে আমার এটা খুব বিরক্তকর লেগেছে। আমি জানি না মা কালীর ভক্তদের ঠিক কেমন লেগেছে। মা কালী তো জানে যে আপনার হাত নেই, তো আপনি ওনাকে অন্যভাবে সেবা করতে পারতেন। সাধক রামপ্রসাদের এত সুন্দর সুন্দর ভজন সেটা গিয়ে মাকে শোনাতে পারতেন বা নাম জপ করতে পারতেন, তার জন্য তো হাত লাগে না। এই কাজটা করার কি খুব দরকার ছিল? এটা পুরো পশ্চিমবাংলার প্রত্যেকটা লোকের ধর্মীয় আবেগে চূড়ান্ত আঘাত করার মতন। ভাইরাল হতে গেলে আরও অনেক কিছু আছে। দয়া করে এই ধরনের আচরণগুলো করবেন না। এগুলো আপনাদের নিজেদের তো বিপদ ডেকে আনছেই আনছে, আর যারা বোকা লোক তারা এগুলো দেখে আবার এগুলো কপি করার চেষ্টা করবে, কারণ এইগুলো মিলিয়ন্সে ভিউজ যায়, তো তারা ভাববে আমরা ভিডিও বানাই আমাদেরও মিলিয়ন্সে।
তো নমস্কার। সম্প্রতি কিছুদিন আগে ভাইরাল হওয়া একটি ভিডিও, যেই ভিডিওটিতে দেখা যাচ্ছে যে একজন ব্যক্তি যার দুটো হাত নেই, সে একজন মাতৃসাধক মা মায়ের পুজো দিচ্ছে, মা কালীর পুজো দিচ্ছে তার পা দিয়ে। আর ঠিক এই বিষয়টি অবজেকশন জানিয়ে এই দিদিভাই ভিডিও করেছে যে তিনি নাকি অধর্মের কাজ করছে, তার পা দিয়ে মায়ের পুজো দিচ্ছে। এটা এই দিদিভাইয়ের কাছে অধর্ম বলে মনে হলেও অনেকাংশ মানুষের কাছে এটা ধর্ম বলেই মনে হচ্ছে, যেমন আমার কাছে হয়েছে। দিদিভাই, আপনাকে একটা কথা বলি, আপনার ভিডিও আমি এর আগেও অনেক দেখেছি বা দেখি। তো আপনি প্রতিবাদী ভিডিও বানান ভালো, আমিও প্রতিবাদী ভিডিও বানাই। হয়তো আমার প্রোফাইলটি লক্ষ্য করে দেখবেন, আমি অনেক মানে প্রতিবাদী ধর্ম নিয়ে প্রতিবাদী ভিডিও বানিয়েছি। কিন্তু আপনি আপনার কয়েকটা ভিডিও আমি দেখেছি যেগুলো মানে অতি প্রতিবাদী। একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত প্রতিবাদী বা অতিরিক্ত কোনো জিনিসই ভালো না, অতিরিক্ত কোনো জিনিসই ভালো না। দেখুন, আপনাকে ছোট করছি না বিষয়টি, আপনি যেটাকে অধর্ম মনে করছেন আমি সেটাকে ধর্ম মনে করছি। কারণ এই যে ছেলেটি, এই ছেলেটি কিন্তু প্রতিবন্ধী, জন্মগত প্রতিবন্ধী। এই ছেলেটিকে মা জন্ম দিয়েছে, দুটো পা রয়েছে কিন্তু হাত নেই। সে কিন্তু কালী মায়ের সাধক। সে যদি জন্ম মানে যেদিন জন্ম হয়েছে সেই সময় থেকে আজকের দিন পর্যন্ত এই পা দিয়েই জীবন ধারণ করে চলে এসেছে।
এই পাই তার কাছে যেমন পায়ের কাজ করছে তেমন হাতের কাজ করছে। অতএব সে হাত দিয়ে যা কাজ করে, মানে হাত দিয়ে মানুষ সাধারণত যা সব কাজ করে সে পায়েই সেই কাজগুলো করে। এবার সে যদি সমস্ত কাজ পা দিয়ে করতে পারে তাহলে পুজো কেন দিতে পারবে না? কারণ সেই ভগবানই কিন্তু তাকে প্রতিবন্ধী হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছে। অতএব প্রতিবন্ধী যেভাবে কাজ। আর একটা জিনিস দেখুন, আপনি যেটা বললেন কথাটা যে উনি নাকি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবার জন্য ভিডিও বানাচ্ছে। না দিদিভাই, উনি বানাচ্ছেন না, বানাচ্ছেন আপনি। আপনি বানাচ্ছেন। হয়তো আপনি আপনি এই প্রতিবাদী ভিডিওটা না বানালে অনেকের মনে প্রশ্নই আসতো না যে উনি কেন পা দিয়ে ভিডিও বানাচ্ছে। সিরিয়াসলি, হয়তো একটা ভালো মানুষ, মানে যাদের হাত আছে ভালো মানুষ, সে যদি পা দিয়ে ভোগ খাওয়াতো তাহলে হয়তো অনেকের মনে প্রশ্ন আসতো যে উনি কেন পা দিয়ে ভিডিও বানাচ্ছে। কিছুদিন আগে একটা ভাইরাল হয়েছিল একটা বয়স্ক সাধু যিনি পা দিয়ে নাকি মায়ে মাকে ভোগ খাওয়ায় বা কিছু একটা করে, পা দিয়ে টিপ টিপ দেয়, সেটা আমি দেখেছি অনেক দিন আগে। হ্যাঁ, ওখানে আমার প্রশ্ন হয়েছিল যেটা কেমন পুজো দিচ্ছে যে মাকে হাত থাকতেও পা দিয়ে ভোগ দিচ্ছে, পা দিয়ে পুজো দিচ্ছে। যেহেতু এই ছেলেটির হাত নেই, সে পা দিয়ে পুজো দিচ্ছে, কারো মনে প্রশ্ন আসতো না যদি না আপনি এই প্রতিবাদী ভিডিওটা বানাতেন। আপনি বানিয়েছিলেন বলে কিছু মানুষের মধ্যে প্রশ্নটা এসছে, তবে বেশিরভাগ মানুষের কিন্তু অধার্মিক বলে মনে হয়নি। ঠিক আছে, সেটা আপনার কাছেই হয়েছে। আপনি হয়তো উনি ভাইরাল হওয়ার জন্য না, ভাইরাল হওয়ার জন্য আপনি ভিডিওটা বানাচ্ছেন। ঠিক আছে, যাই হোক, আমাদের কাছে হাত রয়েছে, পা রয়েছে, দু হাত দুটো পা রয়েছে, তাই আমরা সবাই গর্ব করি। কিন্তু এনার তো কোনো দোষ নেই, এ তো জন্মগত প্রতিবন্ধী, এর হাত নেই। পায়ে যা কাজ সে তো করছেই, প্লাস আমরা হাত দিয়ে যে সমস্ত কাজ করে থাকি সমস্ত কিন্তু সে পা দিয়ে করে। সে যদি পা দিয়ে সমস্ত কাজ করতে পারে, কেন হাতের কাজটা সে করতে পারবে না? কেন সে পুজো দিতে পারবে না? আমি বলবো সে সে সত্যিকারের একজন মাতৃসাধক। জয় মা কালী। সকলে ভালো থাকবেন, ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন।